হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি নিউট্রিশনের ইউনিট ওয়ানের অন্তর্গত চ্যাপ্টার ওয়ান থেকে কিছু টপিক নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ানের ভিডিওতে আমি পুষ্টি, পুষ্টির গুরুত্ব, পুষ্টিবিজ্ঞান এবং পুষ্টিবিজ্ঞানের গুরুত্ব সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে সেই চ্যাপ্টার ওয়ানের পার্ট টুর ভিডিও নিয়ে আমি আলোচনা করব। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হল খাদ্য কাকে বলে এবং খাদ্যের শ্রেণীবিভাগগুলি কী কী। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমরা খাদ্য বা ফুড কাকে বলে সেটি সম্পর্কে জেনে নেব। তো খাদ্য কী? খাদ্য হচ্ছে মানুষ সহ সমস্ত জীবের বেঁচে থাকার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। খাদ্যই আমাদের বেঁচে থাকার জন্য এবং বিভিন্ন কাজ করার জন্য শরীরে ক্যালোরি যোগান দেয়। বিভিন্ন কাজ যেমন ধরো হাঁটাচলা করা, বাগানে কাজ করা, জল তোলা, মাছ ধরা, সাঁতার কাটা কিংবা ফুটবল খেলা ইত্যাদি কাজ করার জন্য কিন্তু আমাদের শরীরে ক্যালোরির প্রয়োজন হয়। সেই ক্যালোরির যোগান দেয় এই খাদ্য। এছাড়াও খাদ্য শরীরের ক্ষয়পূরণ, বৃদ্ধি, নতুন কোষ তৈরি করা, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা ইত্যাদি কাজ করে থাকে। তাহলে খাদ্যের সংজ্ঞা বলতে আমরা কি বুঝি? যেসব কঠিন, তরল কিংবা অর্ধতরল পদার্থ যা গ্রহণ, পরিপাক এবং আত্তীকরণের মাধ্যমে জীবদেহে পুষ্টি, বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ, তাপ উৎপাদন, রোগ প্রতিরোধক ক্ষমতা অর্জন এবং যাবতীয় শারীরবৃত্তীয় কাজের জন্য দেহকে প্রয়োজনীয় শক্তি প্রদান করে থাকে, তাকেই আমরা খাদ্য বলবো। তাহলে আমরা যা কিছু খাই তাকেই কি আমরা খাদ্য বলবো? তা কিন্তু নয়। খাদ্য আমরা সেই সমস্ত আহার্য সামগ্রীকে বলবো যেটি গ্রহণের ফলে জীবদেহে বৃদ্ধি, পুষ্টি, ক্ষয়পূরণ এবং কাজ করার জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ হয়, তাকেই আমরা খাদ্য বলবো, নতুবা খাদ্য বলবো না। এরপর আমি খাদ্যের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব। খাদ্যের যে সমস্ত শ্রেণীবিভাগগুলি রয়েছে তার মধ্যে প্রথমেই যেটা বলবো সেটি হচ্ছে জীবদেহে খাদ্যের প্রয়োজনীয়তা অনুযায়ী শ্রেণীবিভাগ। অর্থাৎ জীবদেহে খাদ্যের প্রয়োজনীয়তা কতটা রয়েছে সেই অনুযায়ী খাদ্যকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে দেহ পরিপোষক খাদ্য এবং দুই দেহ সংরক্ষক খাদ্য। এই দুটি খাদ্যের সম্পর্কে আমরা জেনে নিচ্ছি। প্রথমেই যেটা বলবো সেটি হচ্ছে দেহ পরিপোষক খাদ্য।
যেসব খাদ্য দেহের গঠন, বৃদ্ধি ও শক্তি উৎপাদনে সাহায্য করে তাদের দেহ পরিপোষক খাদ্য বলা হয়। অর্থাৎ যেসব খাদ্য গ্রহণের ফলে আমাদের দেহে বৃদ্ধি, শক্তি উৎপাদন ইত্যাদি ঘটে তাদের আমি দেহ পরিপোষক খাদ্য বলতে পারি। উদাহরণ হিসাবে বলতে পারি কার্বোহাইড্রেট বা শর্করা, প্রোটিন, ফ্যাট বা লিপিড। এই খাদ্য উপাদানগুলি যেসব খাদ্যের মধ্যে থাকবে তাকে আমরা দেহ পরিপোষক খাদ্য বলতে পারি। এরপর আসি দেহ সংরক্ষক খাদ্য। যেসব খাদ্য দেহকে রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা করে তাদের আমরা দেহ সংরক্ষক খাদ্য বলবো। এটি কিন্তু আমাদের দেহে শক্তি উৎপাদনে সাহায্য করে না, শুধুমাত্র আমাদের দেহকে রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা করে। উদাহরণ হিসেবে বলতে পারি ভিটামিন, খনিজ লবণ, জল, খাদ্যতন্তু। এই চারটি খাদ্য উপাদান যেসব খাদ্যের মধ্যে থাকবে তাকে আমরা দেহ সংরক্ষক খাদ্য বলতে পারি। এরপর আসি কাজ অনুযায়ী খাদ্যের শ্রেণিবিভাগ। অর্থাৎ খাদ্যকে কাজ অনুসারে তিনটি ভাগে ভাগ করা যায়: শারীরবৃত্তীয় কাজ, সামাজিক কাজ এবং মনস্তাত্ত্বিক কাজ। তো চলো এই কাজগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই যেটা বলবো সেটি হচ্ছে খাদ্যের শারীরবৃত্তীয় কাজ। খাদ্যকে তার শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে চারটি ভাগে ভাগ করে। প্রথম হচ্ছে ক্ষয়পূরক, পুষ্টিসাধক এবং বৃদ্ধি সহায়ক খাদ্য। এটি কি জেনে নিচ্ছি তাহলে। যেসব খাদ্য জীবদেহের ক্ষয়পূরণ, পুষ্টিসাধন ও বৃদ্ধিতে সহায়তা করে তাদের ক্ষয়পূরক, পুষ্টিসাধক ও বৃদ্ধি সহায়ক খাদ্য বলে। অর্থাৎ যেসব খাদ্য গ্রহণের ফলে আমাদের দেহে এই যে ক্ষয়পূরণ, পুষ্টিসাধন এবং বৃদ্ধি হয় তাদের আমরা বৃদ্ধি, ক্ষয়পূরক ও পুষ্টিসাধক খাদ্য বলবো। উদাহরণ হিসাবে বলতে পারি প্রোটিন ও খনিজ লবণ সমৃদ্ধ খাদ্য। দু নম্বর পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে তাপ উৎপাদক খাদ্য। যেসব খাদ্য জীবদেহে শক্তি উৎপাদন করে থাকে তাদের তাপ উৎপাদক খাদ্য বলা হয়। উদাহরণ হিসেবে বলা যায় কার্বোহাইড্রেট ও ফ্যাট সমৃদ্ধ খাদ্য। নেক্সট আসছি রোগ প্রতিরোধক খাদ্য। যেসব খাদ্য জীবদেহে রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তোলে তাদের রোগ প্রতিরোধক খাদ্য বলা হয়। অর্থাৎ যেসব খাদ্য গ্রহণ করার ফলে আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে তাদের আমরা রোগ প্রতিরোধক খাদ্য বলবো। উদাহরণ হিসেবে বলতে পারি ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ খাদ্য।
এরপর আসি চার নম্বর পয়েন্ট, দৈহিক ক্রিয়াকলাপ পরিচালনকারী খাদ্য। যেসব খাদ্য দৈহিক ক্রিয়াকলাপ পরিচালনায় সহায়তা করে তাদের দৈহিক ক্রিয়াকলাপ পরিচালনকারী খাদ্য বলা হয়। অর্থাৎ যেসব খাদ্য গ্রহণের ফলে আমাদের দেহের শারীরিক, জৈবিক ইত্যাদি কাজ পরিচালনা হয় তাদের আমরা দৈহিক ক্রিয়াকলাপ পরিচালনকারী খাদ্য বলবো। এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি জল ও খাদ্যতন্তু সমৃদ্ধ খাদ্য। তাহলে খাদ্যকে তার শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে চারটি ভাগে ভাগ করে। এই চারটি ভাগ সম্পর্কে আমরা জানলাম। এরপর আমরা খাদ্যের সামাজিক এবং মনস্তাত্ত্বিক কাজ সম্পর্কে জানব। তো দেখো, জীবদেহে বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন করা ছাড়াও বিভিন্ন সামাজিক ও মনস্তাত্ত্বিক কাজ রয়েছে। তাহলে খাদ্যের সামাজিক কাজ কী সেটি আমরা জেনে নেব। তো সমাজের বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ রক্ষা করতে খাদ্যের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যেমন ধরো, বিজয়া দশমীতে আমাদের বাড়িতে কোনো অতিথি এসেছেন, তখন আমরা তাকে মিষ্টি খেতে দিই। তাহলে এটি একটি সামাজিক বন্ধন তৈরি করছে। এছাড়াও বিভিন্ন সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন ইত্যাদিতে খাদ্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এইসব অনুষ্ঠানে খাদ্যের আয়োজন করা হয়, যার মাধ্যমে পরিবারসহ সমাজের অন্যান্য লোকের সঙ্গে আমাদের সামাজিক বন্ধন গড়ে ওঠে। তাহলে খাদ্যের সামাজিক কাজটি কী আসলে সেটা জানলাম। এরপর আসি খাদ্যের মনস্তাত্ত্বিক কাজ। খাদ্যের সঙ্গে মনের একটি খুব ভালো সম্পর্ক রয়েছে। যেমন ধরো, তুমি স্কুল থেকে বাড়ি এসে দেখছো তোমার ফেভারিট খাবার তোমার মা তৈরি করে রেখেছে, তখন তোমার সেই খাবারটি দেখে খুব আনন্দ অনুভূত হয়। আর যদি তৈরি করে না রাখেন তাহলে তোমার কষ্ট লাগে। তাই জন্য এই যে খাবারের প্রতি তোমার ভালো লাগা বা খারাপ লাগা, এই সব কিছুই কিন্তু মন থেকে আসছে। তাই খাদ্যের সঙ্গে মনস্তাত্ত্বিক সম্পর্ক তো একটা রয়েইছে। এছাড়াও ধরো, তুমি দূরে কোথাও নিজের বাড়ি ছেড়ে দূরে কোথাও থাকতে গেলে সেখানকার প্রথমত খাদ্যের সঙ্গে তোমার মানিয়ে নিতে অসুবিধা হবে, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে তুমি মানিয়ে নিতে পারছো। তাহলে খাদ্যের সঙ্গে মনের একটি সম্পর্ক নিশ্চয়ই রয়েছে।
তাহলে খাদ্যের সামাজিক কাজ এবং মনস্তাত্ত্বিক কাজ সম্পর্কে আমরা জানলাম। এরপর আসি তিন নম্বর পয়েন্ট, খাদ্যের উপাদান অনুসারে শ্রেণীবিভাগ। অর্থাৎ খাদ্যের মধ্যে কি কি উপাদান রয়েছে সেই উপাদান অনুসারে খাদ্যকে আমরা সাত ভাগে ভাগ করতে পারি। প্রথমেই যেটা বলবো সেটি হচ্ছে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য। অর্থাৎ যে সমস্ত খাদ্যের মধ্যে কার্বোহাইড্রেট বেশি পরিমাণে থাকে তাদের আমরা কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য বলবো। উদাহরণ চাল, ডাল, গম, ভুট্টা, দুধ, চিনি, গুড়, বিভিন্ন ফল ও শাকসবজি। এই সমস্ত খাদ্যের মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে। দেখো নিচে চারটি ছবি দিয়েছি। প্রথমত যেটি দিয়েছি সেটি হলো ভাত, যেটি চাল থেকে আসে। তারপরে দিয়েছি ভুট্টার ছবি, তারপরে দুধ এবং আলুর ছবি দিয়েছি। তোমাদের মনে রাখার সুবিধার্থে ছবিগুলি দিয়েছি। পরের পয়েন্ট হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাদ্য। যে সমস্ত খাদ্যে প্রোটিনের পরিমাণ বেশি থাকে তাদের আমরা প্রোটিন সমৃদ্ধ খাদ্য বলবো। উদাহরণ হিসেবে বলতে পারি মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, ডাল, ফল, সয়াবিন, বাদাম, বিন ইত্যাদি খাদ্য। দেখো চারটি ছবি দিয়েছি। প্রথমে মাছের ছবি দিয়েছি, তারপরে মাংস, তারপর ডিম এবং সর্বশেষ যেই ছবিটি দিয়েছি সেটি হলো ডালের ছবি, বিভিন্ন প্রকার ডাল। এই ছবিগুলি দেখে তোমরা সহজেই মনে রাখবে। নেক্সট যেটা আসছি সেটি হলো স্নেহ পদার্থ বা ফ্যাট সমৃদ্ধ খাদ্য। যেসব খাদ্যে স্নেহ পদার্থ বা ফ্যাটের পরিমাণ বেশি থাকে তাদের আমরা ফ্যাট সমৃদ্ধ খাদ্য বলবো। যেমন ধরো ঘি, মাখন, চর্বি, তেল, বাদাম, নারকেল ইত্যাদি খাদ্যের মধ্যে ফ্যাটের পরিমাণ বেশি থাকে। নিচে দেখো চারটি ছবি দিয়েছি, ঘি, মাখন, দু রকমের বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদামের ছবি দিয়েছি এবং তেলের ছবি দিয়েছি। এরপর যেটা আসছি সেটি হচ্ছে ভিটামিন সমৃদ্ধ খাদ্য। অর্থাৎ যেসব খাদ্যের মধ্যে ভিটামিনের পরিমাণ বেশি থাকে তাদের আমরা ভিটামিন সমৃদ্ধ খাদ্য বলবো। উদাহরণ হিসেবে বলা যায় বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, দুধ, ডিম, মাছ, মাংস, বিভিন্ন ধরনের ফলমূল ইত্যাদি। দেখো নিম্নে ছবিগুলি দিয়েছি, বিভিন্ন ধরনের শাকসবজির ছবি দিয়েছি, তারপর মাছ, মাংস এবং বিভিন্ন ধরনের ফলের ছবি দিয়েছি। আশা করি এই ছবিগুলি দেখে তোমাদের অনেকটাই সুবিধা হবে। এরপর আসি পাঁচ নম্বর পয়েন্ট, খনিজ লবণ সমৃদ্ধ খাদ্য।
যে সমস্ত খাদ্যে খনিজ লবণের পরিমাণ বেশি থাকে তাকে খনিজ লবণ সমৃদ্ধ খাদ্য বলে। উদাহরণ হিসেবে বলা যায় বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, দুধ, ডিম, মাছ, মাংস এবং খাদ্য লবণ। বিভিন্ন শাকসবজি, ডিম, মাংস এবং লবণের ছবি আমি দিয়েছি। এরপর দেখো ছ নম্বর পয়েন্ট, জল সমৃদ্ধ খাদ্য। অর্থাৎ যে সমস্ত খাদ্যের মধ্যে জলের পরিমাণ বেশি থাকে তাকে জল সমৃদ্ধ খাদ্য বলা হয়। উদাহরণ হিসেবে বলা যায় পানীয় জল, ডাবের জল, শরবত, বিভিন্ন রসালো ফল যেমন ধরো শসা, তরমুজ ইত্যাদি। দেখো নিচে তিনটি ছবি দিয়েছি, প্রথমত জলের ছবি দিয়েছি, তারপর তরমুজ এবং তৃতীয় যে ছবিটি দিয়েছি সেটি হচ্ছে ডাবের জল। এরপর আসি খাদ্যতন্তু বা রাফেজ সমৃদ্ধ খাদ্য। অর্থাৎ যে সমস্ত খাদ্যের মধ্যে খাদ্যতন্তুর পরিমাণ বেশি থাকে তাকে আমরা খাদ্যতন্তু বা রাফেজ সমৃদ্ধ খাদ্য বলবো। উদাহরণ হিসেবে বলতে পারি শাকসবজি, মোচা, থোড়, ফলমূল ইত্যাদি। দেখো নিচে মোচা, থোড় এবং ফলমূলের মধ্যে শশার ছবি আমি দিয়েছি। আশা করি উপাদান অনুসারে খাদ্যের যে শ্রেণীবিভাগ সেটি তোমরা বুঝতে পেরেছ। এরপর আসি চার নম্বর পয়েন্ট, উৎস অনুসারে খাদ্যের শ্রেণীবিভাগ। অর্থাৎ খাদ্য কোন উৎস থেকে বা কোথা থেকে খাদ্য পাওয়া যায় সেই উৎস অনুসারে খাদ্যকে দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমেই যেটা বলবো সেটি হচ্ছে উদ্ভিজ খাদ্য। অর্থাৎ যেসব খাদ্য আমরা উদ্ভিদ দেহ থেকে গ্রহণ করে থাকি তাকে আমরা উদ্ভিজ খাদ্য বলবো। উদাহরণ হিসেবে বলতে পারি চাল, ডাল, শাকসবজি, ফল ইত্যাদি। দেখো নিচে চারটি ছবি দিয়েছি, চালের ছবি দিয়েছি, বিভিন্ন রকম ডালের ছবি দিয়েছি, ফল এবং সবুজ শাকসবজির ছবি দিয়েছি। এরপর দ্বিতীয় যে পয়েন্টটি সেটি হচ্ছে প্রাণীজ খাদ্য। এই প্রাণীজ খাদ্য কি? যেসব খাদ্য আমরা প্রাণী দেহ থেকে গ্রহণ করে থাকি তাকে আমরা প্রাণীজ খাদ্য বলবো। উদাহরণ হিসেবে বলতে পারি মাছ, মাংস, ডিম, দুধ, পনির ইত্যাদি। নিচে দেখো মাছ, মাংস, পনিরের ছবি দিয়েছি, ডিম এবং দুধের ছবিও দিয়েছি। তোমরা ছবিগুলি দেখে কোন উৎস থেকে কোন খাদ্য পাওয়া যায় সেটি সম্পর্কে মনে রাখতে পারবে। তাহলে খাদ্যের উৎস অনুসারে এই যে দুটি শ্রেণীবিভাগ, আশা করি তোমরা বুঝতে পেরেছ।
তো খাদ্যকে তার শারীরবৃত্তীয় কাজ, খাদ্য উপাদান এবং উৎসের ভিত্তিতে বিভিন্ন ভাগে ভাগ করা হলো। তোমাদের একটু গুছিয়ে বলে দিই। শারীরবৃত্তীয় কাজ অনুসারে চারটি ভাগে ভাগ করা হয়েছিল: ক্ষয়পূরক, তাপ উৎপাদক, রোগ প্রতিরোধক এবং দৈহিক ক্রিয়াকলাপ পরিচালনকারী খাদ্য। উপাদান অনুসারে সাতটি ভাগে ভাগ করা হয়েছিল: কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য, প্রোটিন সমৃদ্ধ খাদ্য, স্নেহ পদার্থ সমৃদ্ধ খাদ্য, ভিটামিন সমৃদ্ধ খাদ্য, খনিজ লবণ সমৃদ্ধ খাদ্য, জল সমৃদ্ধ খাদ্য এবং খাদ্যতন্তু সমৃদ্ধ খাদ্য। এবং উৎস অনুসারে দুভাগে ভাগ করা হয়েছিল, উদ্ভিজ খাদ্য এবং প্রাণীজ খাদ্য। আশা করি খাদ্য কাকে বলে এবং খাদ্যের যে শ্রেণীবিভাগগুলি আমি বললাম তোমরা বুঝতে পেরেছো। কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই রিপ্লাই করব। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের শেয়ার করবে। ধন্যবাদ।